আপনারা দেখছেন টুডে আপডেট নিউজ।
বাংলাদেশের সঙ্গে কাঁটাতার রাখবে না ভারত, নির্বাচনে জিতলে এক হবে দুই বাংলা। সম্প্রতি এমনই এক বিতর্কিত মন্তব্য করেছেন ভারতের পশ্চিমবঙ্গের এক বিজেপি সাংসদ। দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে যখন চলছে গোপন সব ষড়যন্ত্র, আধিপত্য বিস্তার করতে নানা কৌশল খুঁজছে পরাশক্তির দেশগুলো, তখন বাদ যাচ্ছে না ভারত কিংবা বাংলাদেশের মতো দেশও। বিশেষ করে যখন ঘনিয়ে আসছে প্রতিবেশী এই দুই দেশের জাতীয় নির্বাচন, তখন নানা সমীকরণ মেলাচ্ছেন রাজনৈতিক নেতারা। কিন্তু কেন হঠাৎ করে দুই বাংলাকে এক করার কথা তুললেন বিজেপি সাংসদ? এমন বিতর্কিত মন্তব্য করে ঠিক কি বোঝাতে চাচ্ছেন জগন্নাথ সরকার? কেন বাংলাদেশের সঙ্গে এক করতে চান ভারতের পশ্চিমবঙ্গকে? বাংলাদেশ ও ভারতকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিশেষ এক রাজনৈতিক প্রেক্ষাপট, যার মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকা বঙ্গোপসাগর এবং ভারতের নিয়ন্ত্রণে থাকা ভারত মহাসাগর। এই অঞ্চলকে ঘিরে দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তারের কাজ করছে পশ্চিমা দেশগুলো। পিছিয়ে নেই চীন, রাশিয়ার মতো দেশগুলো। ফলে বাংলাদেশ ভারতকে ঘিরে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার মদতে চলছে ভিন্ন ভিন্ন রাজনৈতিক প্লট, যার আরেক ক্ষেত্র হয়ে উঠেছে ভারতের রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত কেন্দ্রিক সম্পর্ক ও সংঘাত যেন বড় করে দেখানো যায়, সাংস্কৃতিক দূরত্ব তৈরি করে পরিবর্তন আনা যায় মতাদর্শিক ধারণায়, সে প্রচেষ্টাও চালাচ্ছে। ফলে ভারতের প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশ যতটা শান্তিপ্রিয়, সেটা ভারতের বেলায় কিছুটা ব্যতিক্রমী। আর সে ধারাবাহিকতায় সামনে আসছে অখণ্ড ভারত নির্মাণের নানা ন্যারেটিভ আর প্রোপাগান্ডাও, যার বিপরীতে বাংলাদেশের ইসলামী পন্থীরাও সুর তুলেছেন নতুন করে, ভারতের বিরুদ্ধে যুদ্ধের আহ্বান জানাচ্ছেন অনেকে। এদিকে ভারতের ভোটার তালিকা সংশোধন বা SIR ঘিরে এই মুহূর্তে রাজনৈতিক উত্তাপ বেড়ে চলেছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার নিয়ে মন্তব্য করে বিতর্কের জন্ম দিয়েছেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। ভোটে জিতলে দুই বাংলা এক হয়ে যাবে বলে দাবি তার। গত সপ্তাহের শেষ দিনে বানপুরে এক সাংগঠনিক সভায় বেশ কয়েকজন নতুন কর্মী বিজেপিতে যোগ দেওয়ায় দলের শক্তি বৃদ্ধি হয়েছে বলে দাবি করা হয়। সেখানে এমপি জগন্নাথ সরকার বলেন, কথা দিচ্ছি, এবারের ভোটে আমরা জিতলে বাংলাদেশের সঙ্গে আর কাঁটাতার রাখবো না। আগেও এক ছিল দুই বাংলা, আবারও এক হয়ে যাবে। এই বিজেপি নেতা আরো বলেন, তৃণমূল জিতলেও কাঁটাতার আর থাকবে না, কিন্তু ওই দেশটা বাংলাদেশই থেকে যাবে। বিজেপি নেতারা প্রায়ই দাবি করেন, বাংলাদেশ থেকে ব্যাপক হারে ভারতে অনুপ্রবেশের কারণে কিছু রাজ্যের জনবিন্যাস বদলে যাচ্ছে। এই অনুপ্রবেশের পেছনে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের পরোক্ষ মদত আছে বলেও তাদের দাবি। অনুপ্রবেশকারীদের উৎখাত করার হুঁশিয়ারি দিয়েই SIR কে প্রধান নির্বাচনী হাতিয়ার করেছে বিজেপি। এই পরিস্থিতিতে বিজেপি এমপির এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে বিতর্ক সৃষ্টি হয়েছে। তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ জগন্নাথের মন্তব্যের নিন্দা জানিয়ে বলেন, জগন্নাথ সরকারের মন্তব্যে বিজেপির দ্বিচারিতা প্রকাশ্যে এলো। একদিকে তারা বলছে অনুপ্রবেশ বন্ধ করতে হবে, অন্যদিকে তারাই বলছে কাঁটাতার তুলে দেব। তাদের এই দ্বিচারিতা বাংলার মানুষ বুঝে নেবেন। তাই সব মিলিয়ে বিজেপি আর তাদের বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা, যার প্রধান বিষয়বস্তু হয়ে উঠেছে বাংলাদেশ। কিন্তু সত্যিই কি বিজেপি আবারও ক্ষমতায় এলে এক হবে দুই বাংলা, নাকি এসব কেবলই রাজনৈতিক বক্তব্য?